প্রায় পঞ্চাশ ষাট একশো পর্যন্ত ফল এসেছে আর কি। চাষির কাছ থেকে গ্যারান্টি পাচ্ছি যে না, চারাটা অবশ্যই ভালো।
কার্তিক মাসের পাঁচ ছ তারিখে এত ফল।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্ত শ্রীকান্ততে কথা বলছি। অনেকেই আসেন বিকল্প চাষ করে সাফল্য লাভের জন্য আমাদের নার্সারিতে। শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন। মানুষজন কেন আসেন সেরকম আমরা পেয়েছি। আজকে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, সেই প্রত্যন্ত এলাকা, আপনার সেই শুশনিয়া পেরিয়ে শালতোড়ার কাছাকাছি জায়গা থেকে, জায়গাটা হচ্ছে মিজিয়ার কাছাকাছি। দাদাকে প্রত্যন্ত এলাকায় উনি কেনই বারোমাসি কাঁঠাল চাষটা করতে চাইছেন বা আমাদের বাগান দেখে উনি কতটা খুশি, উনি কিভাবে করবেন, ওনার ওনাদের মাটির প্রকৃতিটা ততটা ভালো না, উনি অন্যান্য কি চাষ করতেন গতানুগতিক, এই চাষ কতটা সাফল্য পাবে বা উনি কিভাবে করবেন সেই সম্পর্কে প্রাথমিক আপনাদের আলোচনা করব। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলতেন দর্শক।
হ্যাঁ, নমস্কার। আমার নাম তরুণ মণ্ডল। আমার হ্যাঁ বাড়ি সীতারামপুর গ্রাম, মেজিয়া থানা, বাঁকুড়া জেলার মধ্যে পড়ছে।
বাড়ি মেজিয়া। আপনি কতটা চাষ করতে চাইছেন এই মুহূর্তে?
আমি এই মুহূর্তে এখন তিনশো পিস চাষ করতে চাইছি।
বারো মাসে কাঁঠাল চাষ তিনশো পিস চাষ করতে চাইছেন।
হ্যাঁ,
আপনাদের ওই এলাকাতে জলের কি ব্যবস্থা আছে? জল দেওয়ার আপনার
জল দেওয়ার ব্যবস্থা আছে, না সাবমার্শাল নেই, পাম্প আছে, বড় পাথর খাদান আছে, ওখান থেকেই পাম্প চালিয়ে আর কি দেওয়া যাবে।
সাবমার্সিবল তো নেই বোধহয়, মানে মানে কুয়ো কুয়ো থেকে বা খাদান থেকে।
হ্যাঁ, বড় খাদান আছে। হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, অনেক জায়গাতেই আমাদের সাবমার্সিবল থাকে, সেচের সুব্যবস্থা থাকে, কিন্তু পুরুলিয়া ডিস্ট্রিক্টের কিছু প্রত্যন্ত এলাকা যেখানে সাবমার্সিবল নেই, কোথাও পুকুর থেকে, কোথাও কুয়ো থেকে, কোথাও খাদান থেকে, কোথাও বাঁধ থেকে মানুষজন জল নিয়ে গিয়ে, কোথাও পাম্পের সাহায্যে, কোথাও বাঁকের সাহায্যে জল নিয়ে গিয়ে চাষ করেন।
হুম
কতটা কঠোর পরিশ্রম করেন এটা আপনাদের একটু অনুভব করার ব্যাপার আছে। আচ্ছা দাদা, তাহলে বাঁধ থেকে চাষ করবেন, হঠাৎ কাঁঠাল চাষের আইডিয়াটা মাথায় আসলো কিভাবে?
হ্যাঁ হুম। আপনার ভিডিও আমি অনেক দেখেছি যে রামকৃষ্ণ নার্সারির মানে চারা যেই যেই নিয়েছে সেই দাদাদের বাগানের ভিডিও দেখেছি আমি, মানে প্রচুর ফলন হচ্ছে, বা তারাই মানে আমাদের বাঁকুড়াতে অনেক বাগান আছে, তারাই আর কি বলছিল বা দেখেছি তাদের ভিডিও যে এক একটা গাছে দু বছরের গাছে প্রায় পঞ্চাশ ষাট একশো পর্যন্ত ফল এসেছে আর কি। এই উদ্যোগ নিয়ে আমি পরিকল্পনা করলাম যে বারো মাসে এমনি সবজি চাষ তো করি, সবজি চাষে কিছু হচ্ছে না, তাই আমি বারো বারো মাসি কাঁঠাল চাষে উদ্যোক্তা হয়েছি আর কি।
আপনি তাহলে প্রথম ইউটিউব থেকে আমাদের কোথায় জানতে পারেন?
হুম
আচ্ছা, ইউটিউব যখন আমরা খুলি তখন তো সমস্ত জায়গায় কুড়ি টাকা পঞ্চাশ টাকায় গাছ অ্যাভেলেবেল পাওয়া যায়, কি একশো টাকায় পাওয়া যায়, এরকম ইউটিউবে তো দেখতে পাই।
হুম। অনেক অনেক ফার্মারের সাথে আমি কথা বলেছি।
আপনি এই পঞ্চাশ টাকার গাছ ছেড়ে কেন একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছে ঠকতে যাচ্ছেন?
আপনাদের চারাটা যেই যেই নিয়েছে তাদের কাছে, সেই চাষির কাছ থেকে গ্যারান্টি পাচ্ছি যে না, চারাটা অবশ্যই ভালো। আর আরও যেখানের মানে ফার্মার আছে তাদের কাছ থেকে কিন্তু কোনো ধরিছে বা ধরে নাই, কোনো কিছু পাচ্ছি না যোগাযোগ।
আচ্ছা, আপনি তো আমাদের কিছু বাগান ভিজিট করেছেন, মোটামুটি কিরকম ফলন, এক একটা গাছে কত টাকা করে ফল হতে পারে,
হুম হুম। ফলন যেটা আমি দেখলাম মোটামুটি ষাট সত্তর পিস এখন রয়েছে আপাতত।
মানে কত টাকার ফল বিক্রির মতো ফল ধরে আছে একটা গাছে,
কারণ মিনিমাম যদি একশো টাকা কিলো হয় তাহলে মিনিমাম সাত হাজার টাকা হবে একটা গাছে সত্তর পিসে হলে, যেটা ধরে আছে আর কি।
যে ফলটা ধরে আছে? তাহলে এটা কি আপনি নিজের চোখে দেখেছেন?
আমি চোখে দেখলাম।
তাহলে একটা গাছ সারা বছর ধরে কতটা ফল ধরতে পারে
এখন একটা গাছে মিনিমাম তো এক থেকে দেড় কুইন্টাল তো ধরবেই আশা রাখছি, যেটা মানে ধরে রয়েছে আর কি দেখলাম।
যে যেটা আপনি দেখেছেন? আপনি আজকে আশ্বিন মাসে, এই কার্তিক মাসে কত তারিখ যদি বাংলা মাস ধরি?
আজকে পাঁচ ছ তারিখ হলো নাকি?
পাঁচ ছ তারিখ।
হ্যাঁ
তাহলে এই কার্তিক মাসের পাঁচ ছ তারিখে এত ফল?
হ্যাঁ
আচ্ছা, আপনি যে ফলটা দেখেছেন বা বলছেন, এটা কি আপনি নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ, নিজের চোখে দেখেছি।
আপনি যে একশো টাকা মার্কেট ধরছেন বললেন, একশো টাকা আপনি মার্কেট ধরবেন কেন?
হুম।
মানে কিভাবে বুঝলেন যে একশো টাকা মালটা পাইকারি দাম আছে?
একশো টাকা। এই যে কার্তিক মাসের এখন প্রথম, এখন মানে যেগুলো আমাদের মানে ঘর বাড়িতে লাগাই সেই সকল গাছে কিন্তু এখন কোনো ফলন হয় না ফাল্গুন চৈত্রের আগে।
হুম, আপনি কি বাজারে কোথাও দেখেছেন যে
হ্যাঁ, বাজারে বিক্রি হচ্ছে এখন একশো কুড়ি তিরিশ মানে চল্লিশ এরকম পর্যন্ত কিলো হিসেবে বিক্রি হচ্ছে।
ওটা আপনি দেখেছেন?
আমি দেখেছি। আমি
আপনি কতটা আশাবাদী চাষটা সম্পর্কে, মানে কতটা মানে কতটা লাভজনক চাষ বলে আপনি মনে করছেন?
চাষটা আশাবাদী, লাভজনক, একদম হান্ড্রেড পার্সেন্ট লাভজনক চাষ।
হান্ড্রেড পার্সেন্ট লাভজনক চাষ।
হুম, অবশ্যই।
আপনার বয়স কত হলো?
আমার বয়স উনপঞ্চাশ বছর বয়স হবে।
আপনি উনপঞ্চাশ বছর বয়সে এত লাভজনক চাষ কিছু দেখেছেন?
না, আমি দীর্ঘদিন সবজি চাষ করেছি, আজ ছাব্বিশ বছর সবজি চাষ করছি, কিন্তু আমি গেনার হতে পারিনি। তো এখন লাভজনক চাষ দেখি যখন এই চোরটাই।
আচ্ছা, যে চাষগুলো দেখলেন, আমাদের বাগান ভিজিট করলেন, গতানুগতিক চাষের থেকে এই চাষটা কতটা কষ্টের বলে আপনি মনে করছেন?
হুম।
মানে সবজি চাষের থেকে কম।
কষ্ট সবজি চাষের চেয়ে কম। হুম।
এটা কি অনেকটা সহজ ব্যাপার চাষটা করানোর?
অনেক অনেকটা সবজির চেয়ে অনেক সহজ।
অনেক সহজ ব্যাপার।
হুম, অবশ্যই।
আপনি আপনার এলাকার মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
মোটামুটি আশি পার্সেন্ট সাফল্য দেবে একশো পার্সেন্টের মধ্যে, যে না এটা লাভজনক চাষ বা করার জন্য সবাই কিন্তু ইচ্ছুক হবে। যখনই আমার মানে দু বছর এক বছর পরে যখনই আমার বাগান দেখবে তখনই ইচ্ছুক হবে।
আচ্ছা, ওটা তো আপনার বাগান, আমার তো তাহলে বলছেন যে আমার তো প্রচুর বাগান করা আছে, তাহলে যারা বাগানগুলো দেখেনি তারা জানেনি কতটা লাভজনক, তাহলে দেখতে হবে চাষিকে।
হ্যাঁ। হুম হুম। না, দেখতে হবে।
সুপ্রিয় দর্শক, বহু ফার্মার আমাদের হাজার হাজার বিঘা চাষ করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে। আপনি আপনার জীবনে একটা দিন সময় ব্যয় করে খুব সহজেই সে বাগানগুলো দেখে একটা অভিজ্ঞতা নিতে পারেন কতটা লাভজনক চাষ। যদি মনে হয় গতানুগতিক চাষে আপনি সুস্থ আছেন, আমার বলার কিছু নেই। যদি মনে হয় আপনি বিকল্প চাষ করে বারো মাসে কাঁঠাল চাষ করে সাফল্য পেতে চান, অবশ্যই আসুন রামকৃষ্ণ নার্সারিতে। আমি আছি আপনাদের সাথে। বহু বাগান গোড়া আছে, আপনারা এসে একটা ছোট্ট গাড়ি ভাড়া করে নিয়ে বাগানগুলো সারাদিন ঘুরতে থাকবেন। বাগান দেখে আপনি শেষ করতে পারবেন না, নিজের চোখে দেখবেন কত টাকা লাভ হচ্ছে, কত টাকা লস হচ্ছে। বিভিন্ন ফার্মার আছেন, চাষিদের সাথে আপনারা কথা বলে নিতে পারেন। আজকে প্রতিবেদনটা বড় করছি না, এখানেই শেষ করবো। তার আগে একটা ছোট্ট কথা, যারা রামকৃষ্ণ নার্সারিতে আসতে চাইছেন আসার পথটা বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ, এখানে আমাদের ফার্ম। আর যারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটা অবশ্যই আপনার প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখুন। এখানেই শেষ করছি, নমস্কার।